হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা, প্রচুর পরিমাণ চাহিদা এই শাড়িগুলো। তো এগুলো কিন্তু চাহিদার কম নাই, মানে প্রত্যেক দিন কাস্টমার আমাদের খালি পাগল বানায় ফেলে এই শাড়িগুলোর জন্য যে ভাই আবার খাড্ডি ডিজিটাল কাতান শাড়িগুলো নতুন আপডেটগুলো আমাদেরকে আবার ভিডিওতে দেখান।
হ্যাঁ, যে নতুন আপডেট আনেন, নতুন আপডেট আনেন। হ্যাঁ
তো আপনাদের চাহিদা অনুযায়ী অনুরোধের কারণে কিন্তু আমরা আবার নিয়ে আসলাম খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি, যেগুলো মিনিমাম বাহিরে আপনারা 4 থেকে 5 হাজার টাকা প্রাইস পড়বে। আর মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। তো জিসান ভাই, আমরা কত দিচ্ছি এগুলা?
ভাই, এটা কিন্তু আমরা হোলসেল প্রাইস দিতেছি মাত্র 2100 টাকা ভাই। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার 3500 থেকে 4000 টাকা লাগবে।
মাত্র 2100 টাকা। তো এগুলো যদি জিসান ভাই বলতে চাইছে যে এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে চান মিনিমাম 4 থেকে 4,500 টাকা প্রাইস পড়বে। আর আপনারা মরিয়ম শাড়ি ঘরে আসলে মাত্র পেয়ে যাবেন 2100 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আর এগুলো কিন্তু অ্যান্টিক জরি ভাই, এগুলো জরিগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম সফট জরি, এগুলো
দেখেন, আর এগুলো কিন্তু একদম অ্যান্টিক সফট জরি। দেখেন, আর ব্যাক সাইডটা দেখেন একদম কিন্তু পিটানো পিটানো কাজ করা।
খুবই পিটানো। হ্যাঁ, ব্লাউজ আছে, এটা
আর আঁচলটাও কিন্তু এই যে জরি দিয়ে কিন্তু বুনট করা, ঝালট করা আঁচল, এই যে টার্সেল করা আছে, এবং আঁচলটা কিন্তু জরির কাজ।
টার্সেল আছে। হ্যাঁ, আর এই ব্লাউজটা এটা, হ্যাঁ ব্লাউজটা এটা
আর ব্লাউজটাও কিন্তু এই যে হাতে পিঠে বর্ডার হবে, আর পুরো ব্লাউজটা কিন্তু প্রিন্ট করা।
খুবই সুন্দর ভাই, শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস অরিজিনাল খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি মরিয়ম শাড়ি করে আসলে পেয়ে যাবেন মাত্র 2100 টাকা।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, এখানে কিন্তু আপনি কোনোটা মিল পাবেন না, এখানে এক একটা এক এক রকম প্রিন্ট হবে, কিন্তু কালারগুলো আলাদা হবে।
মাত্র 2100 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর,
তো প্রত্যেকটা শাড়ি এবং প্রিন্টেরগুলোর প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। হ্যাঁ দেখেন কত সুন্দর কালারগুলো কি,
তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন মাস্টার্ড কালার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, আঁচলটা দেখেন, এইটা হবে আঁচলটা, আর ফুল বডিটা হবে এটা।
150 টাকা। হ্যাঁ, মিষ্টি কম্বিনেশন। হ্যাঁ, খুবই সুন্দর।
এগুলো প্রচুর চাহিদা, মানে আমাদের দোকানে প্রচুর চাহিদা, প্রত্যেক দিন কাস্টমার আমাদের এগুলোর জন্য খুব আগ্রহ দেখায় এবং প্রচুর পরিমাণ আমাদের সেল হয়।
আর এগুলো কিন্তু খুবই সফট ভাই, এগুলো কিন্তু অনেক সফট, একবারে সফট, দেখেন
দেখেন, আর এক মুঠে চলে আসবে শাড়িগুলো, শাড়িগুলো কিন্তু এক মুঠে চলে আসবে, 14 হাত শাড়ি এক মুঠে চলে আসবে আপনার।
খুবই সফট। 12 হাত শাড়ি এক মুঠে চলে আসবে ভাই।
এত সফট শাড়ি আর এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের চলে আসছে। তো আপনাদের অনুরোধের কারণে কিন্তু আমরা আবার এগুলো আপডেট যেগুলো সেগুলো নিয়ে আসলাম, আপডেট ডিজাইনগুলো নিয়ে আসলাম। প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি। দেখেন পেঁয়াজ কালার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন, ফুল বডিটা হবে এটা।
ওয়াও, কালারটা কি দেখেন ভাই, প্রত্যেকটা শাড়ি সুন্দর কালারগুলো ভাই।
তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা পেয়ে যাবেন।
মাত্র 2100 টাকা। হ্যাঁ, মিনিমাম 4000 টাকা লাগে বাইরে থেকে কিনতে গেলে কিন্তু ভাই।
মিনিমাম 4000 টাকা প্রাইস লাগবে এগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 4000 টাকা প্রাইস লাগবে।
শুধু একমাত্র মরিয়ম শাড়ি করে পসিবল 2100 টাকা।
আর আমাদের অনলাইনে কিন্তু এগুলোর জন্য কাস্টমার প্রচুর পাগল বানায় ফেলে যে ভাই অর্ডার দিলেই পাই না, আপনার নতুনগুলো আবার আপডেট ভিডিও দেন, আমরা অর্ডার করব। তো এর জন্য কিন্তু আমরা প্রত্যেকদিন এই শাড়িগুলোর ভিডিওটা দিচ্ছি, কারণ আমাদের প্রচুর চাহিদা।
ওয়াও, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
তো এই দেখেন আরেকটা কালার, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডির কালার দেখেন ভাই, এটা বডির কি কালার, এটা বডিটা
বডিটা হলো জাম ভাই, জামিশ কালার, ঠিক আছে?
একদম ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালার।
ওই যে পাটটা কিন্তু কন্ট্রাস্ট,
আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করে, এগুলো ডিজিটাল প্রিন্ট এবং কিন্তু জরি দিয়ে কিন্তু কাজ করে। এই যে দেখেন জরি দিয়ে পার, আঁচল এবং বডি তো জরির কাজ আছে, অনেক গর্জিয়াস গর্জিয়াস খাড্ডি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা।
টার্সেলও আছে আসলে ভাই। মাত্র 2100 টাকা। হ্যাঁ,
তো দ্রুত চলে আসবেন আমাদের শপে, যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর মরিয়ম শাড়ি ঘরে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়ি ঘর 22 নম্বর দোকান চলে আসবেন।
ওয়াও, দেখেন এটা কিন্তু খুব সুন্দর, দেখেন
দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা এটা কিন্তু মিষ্টি কালারের সাথে মিষ্টি কালার পার, একদম ম্যাচিং কন্ট্রাস্ট, মাত্র পাবেন ২১০০ টাকা।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দেখেন
দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস প্রিন্ট। এটা কি কি পাতা বলে জানি ভাই?
এটাকে বলে ভাই সেঞ্চুরি পাতা।
সেঞ্চুরি পাতা। এটা সেঞ্চুরি পাতার ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা।
হ্যাঁ কালারটা কি ভাই দেখেন, কত সুন্দর কালার ভাই, কত সুন্দর কালার ভাই দেখেন।
এটারও দিচ্ছি মাত্র ২১০০ টাকা। দেখেন কালারগুলো কি, এগুলো কিন্তু সচরাচর সব শাড়িতে সব কালার হয় না, একদম ব্যতিক্রম কালার।
হয় না, হ্যাঁ
এগুলো কিন্তু একদম ব্যতিক্রম কালার, এগুলো কিন্তু কাস্টমারের খুব চাহিদা।
একমাত্র মরিয়ম শাড়ি ছাড়া এই কালার কেউ দিতে পারবে না।
মানে যেই আপুরা এবং ভাইয়ারা দেখেন সবাই কিন্তু এই শাড়িগুলো পছন্দ করেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি। অনেক ভাইয়ারা বাহির থেকে আমাদের বলছে যে ভাই, মেসেজ করছে যে ভাই ডিজিটাল খাড্ডি কাতান শাড়িগুলো আমরা নিতে চাই, আপনারা আবার ভিডিওটা দেন।
মাত্র ২১০০ টাকা। হ্যাঁ এই কত সুন্দর কালার। হ্যাঁ
তো আমরা কিন্তু আবার ভিডিওতে নিয়ে আসলাম একদম খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি।
যে আগে অর্ডার দেবে সে আগে পাবে। দেখেন
তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন ওয়াইন জাম কালার ভিতরে, একদম সোবার একটা জাম কালার ভিতরে অলিভ গ্রিন কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িগুলোর পক্ষ থেকে মাত্র ২১০০ টাকা।
মাত্র ২১০০ টাকা। দেখেন এই গোলাপ, ডিজিটাল গোলাপ দেখেন একদম
আর যদি বাহির থেকে ভুলেও যদি বাইরে কিনতে যান মিনিমাম 4 থেকে 4,500 টাকা প্রাইস পড়বে। যদি এগুলো বাহির থেকে আপনারা ভুলেও কিনতে যান মিনিমাম 4 থেকে 4,500 টাকা পড়বে।
4 থেকে ৪,৫০০ টাকা।
আর মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আর ডিজাইনগুলো কিন্তু আপনারা আপডেট পাবেন।
মরিয়ম শাড়ি দিয়েছে মাত্র ২১০০ টাকা।
মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র ২১০০ টাকা। দামেও কম আর ডিজাইনগুলো একদম আপডেট, নতুন ডিজাইন। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। যে আগে আসবেন সেই কিন্তু ডিজাইনগুলো পাবেন। আর প্রত্যেকটা ডিজাইন আলাদা। এখানে কিন্তু আমাদের 40টা 50টা শাড়ি আছে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা, কালারও আলাদা, ডিজাইনও আলাদা। তো দেখেন অনেক কালার অনেক ডিজাইন কিন্তু আমাদের চলে আসে। দেখেন এই একটা কালার আকাশি, একদম লাইট আকাশির ভিতরে, এটা কফি কালার না কন্ট্রাস্টটা, হ্যাঁ আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা।
কফি কালার, হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র ২১০০ টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র ২১০০ টাকা পেয়ে যাবেন খাড্ডি ডিজিটাল কাতান শাড়িগুলো।
মাত্র ২১০০ টাকা। হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং সোবার এক মুঠি চলে আসবে।
এই দেখেন বেবি পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক কালার ভাই দেখেন, সাথে অ্যাশ কম্বিনেশন দেখেন,
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি আমরা খুলে দেখাচ্ছি। দেখেন পিঙ্ক কালার সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, একদম আনকমন কালার কন্ট্রাস্ট, মাত্র ২১০০ টাকা।
মাত্র ২১০০ টাকা,
দেখেন ভাই কালারগুলো কি, একদম একদম ইয়েলো কালারের ভিতরে আপনার একদম সিলভার অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট। আর পাড়ের কাজটা দেখেন একদম কিন্তু কপার জরি, একদম সফট জরি যেটাকে বলে, একদম সফট জরির কাজ। এগুলো কিন্তু শরীরে কিছুতে বাজবে না, একদম সফটের ভিতরে মিনিমাম 4 থেকে 4,500 টাকার খাড্ডিগুলো আমরা দিচ্ছি মাত্র ২১০০ টাকা।
মাত্র ২১০০ টাকা। দেখেন
তো যার যেটা ভালো লাগবে, যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন শপটা কিন্তু চালু আছে, আর যারা শপে এসে দেখে নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, যে আগে আসবেন সেই পাবেন।
খুবই সুন্দর কালারটা। হ্যাঁ
অনেক ভাইয়ারা কিন্তু আজকে মিস করছে, কালকের ভিডিওটা ছাড়ার পরে কিন্তু অনেক ভাইয়ারা অনেক ডিজাইনগুলো পায় নাই, তো ওনারা আবার রিকোয়েস্ট করছে যে ভাই আবার আপডেট ভিডিওগুলো আমাদের দেন ডিজাইনগুলো। তো আমরা কিন্তু এই কারণে আবার নতুন ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র ২১০০ টাকা।
মাত্র ২১০০ টাকা। হ্যাঁ মাত্র
দেখেন কালার কি, কালারগুলো কি, মিষ্টি কালারের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট, অসাধারণ একটা কালার, অসাধারণ।
খুবই সুন্দর দেখেন,
মাত্র 2100 টাকা পেয়ে যাবেন, মাত্র 2100 টাকা।
সেঞ্চুরি পাতা, হ্যাঁ মাত্র 2100 টাকা দেখেন, অনেক সুন্দর,
প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ঝালট করা, একদম একদম কিন্তু বাঁধানো ঝালট। সব শাড়িতে কিন্তু এরকম ঝালট হয় না। দেখেন ঝালটগুলো কি, ঝালটগুলো কিন্তু একদম বাঁধানো ঝালট করা।
খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো, কালারগুলো দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর কালার।
মিনিমাম 4 থেকে 4,500 টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা।
2100 টাকা, অনেক সুন্দর কালারটা 2100 টাকা,
তো আপনাদের যেটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করবেন।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র 2100 টাকা দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর ভাই, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
দেখেন এই একটা কালার মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু 2100 টাকা, আর প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন। দেখেন কালারগুলো কি, পেস্ট কালার সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, আঁচলটা এটা, ফুল বডিটা এটা, মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা, হ্যাঁ মাত্র 2100 টাকা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
তো আমরা কিন্তু সব শাড়িগুলো খুলে দেখাতে গেলে আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমরা যতটুকু পারি আপনাদের দিয়ে দেখানোর চেষ্টা করব।
মাত্র 2100 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইনটা,
তো দেখেন এই একটা ডিজাইন মাত্র 2100 টাকা। দেখেন ডিজাইনগুলো কি, মাত্র 2100 টাকা।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
দেখেন যারা গোল্ডেন কালারের সাথে একদম সিলভার অ্যাশ কালার কন্ট্রাস্ট নিতে চান তাদের জন্য এই শাড়িটা মাত্র পেয়ে যাবেন 2100 টাকা। দেখেন কত গর্জেস গর্জেস প্রিন্ট করা, একদম জরি দিয়ে কাজ করা, মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা, খুবই সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার,
দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু আনকমন কালার। দেখেন এই একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকা। দেখেন কালারগুলো কি, কন্ট্রাস্টগুলো কি, মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। হ্যাঁ
দেখেন কপার গোল্ডেন, কপার গোল্ডেনের সাথে আপনার পেঁয়াজ কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচল, ফুল বডিটা হবে এটা, মাত্র 2100 টাকা।
এই গোল্ডেনের সাথে
দেখেন কালারটা কি, মফ কালারের ভিতরে অ্যাশ কালার কন্ট্রাস্ট, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, আপডেট ডিজাইন এই শাড়িটার মাত্র 2100 টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালার,
দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। লেমনের সাথে পেঁয়াজ দেখেন,
দেখেন একদম মিন্ট কালারের সাথে একদম মিষ্টি কালার একটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2100 টাকা।
মাত্র 2100 মিনিট দেখছেন, আপনাদের ফার্স্ট খুলে দেখাইতেছি,
এই দেখছেন জিসান ভাই কিন্তু খুলে খুলে দেখাচ্ছে, প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখাচ্ছে, ইনটেক শাড়িগুলো কিন্তু দেখাচ্ছে, আপডেট ডিজাইনগুলো দেখাচ্ছে। দেখেন কালারগুলো কি, ফর্সা যদি কোনো আপু যদি অনেক ফর্সা হন এই কালারটা কিন্তু খুবই ভালো লাগবে আপনাকে, মাত্র 2100 টাকা পেয়ে যাবেন শাড়িটা।
গোলাপের মতন লাগবে, গোলাপের পাপড়ির মতন লাগবে,
দেখেন মিষ্টি কালার সাথে সোভার একটা কালার, যারা সোভার কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। ওয়াও দেখেন কত সুন্দর কালারটা।
দেখেন গোল্ডেন কালার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, ওয়াও একটা ডিজাইন, মিনিমাম 4 থেকে 4,500 টাকা প্রাইসের খাড্ডি ডিজিটাল শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা। তো আপনারা যারাই নেবেন দ্রুত আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইন শপে নিতে চান আমাদের সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে পড়বে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।